চুপ করে থাকিস না দুজনে, উত্তর দে, না হলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না বলে দিলাম।
বানিয়ে ঢপ দেওয়ার কিন্তু মোটে চেষ্টা করবেন না শ্বশুরমশাইরা। আমি কিন্তু ঠাকুরের পিছন থেকে সব দেখেছি আপনারা কি কি করছিলেন।
সেই জন্যেই তো আমি আর মোটু তো দেখলাম ও ঠাকুরের পিছনে লুকোচ্ছে, তাই তো ভাবলাম ঠাকুরের পিছনে লুকোনোর ওর মতলবটা কি, তাই তো দেখতে এসেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই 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 তো, আমি আর মেজদা তো বাইরে ছিলাম, আর তারই মধ্যে তোমরা সমস্ত কাজকর্ম সেরে ঠাকুর দালানে চলে এলে। এবারে আমরা ফিরে এসে দেখছি তোমরা নেই, কিন্তু হঠাৎ দেখি এই সন্ধ্যা ঠাকুরের পেছনে লুকোচ্ছে। আর ঠাকুরের পেছনে লুকোচ্ছে মানে অমনি মনে হলো যে নিশ্চয়ই সন্ধ্যার কোনো মতলব আছে। আর অমনি আমরা সন্ধ্যাকে যেই ওই ইয়ে করতে গেলাম যে ও ও ইয়ে ও আর আর ওর যদি কোনো মতলব নাই থাকে তাহলে ও ঠাকুরের পেছনে লুকোবে কেন? হ্যাঁ, কেন লুকোবে?
হ্যাঁ তাই তো, আমরা তো ওকে হাতে নাতে ধরতে গিয়েছিলাম, আমরা ঠাকুর সরাতে যাইনি।
আর একটা কথা, আমরা কেন ঠাকুরের সামনে গেছি সেটা সবাই জিজ্ঞেস করছে, কিন্তু এই যে সন্ধ্যা কেন ঠাকুরের পেছনে গিয়ে লুকিয়েছিল সেটা তো কেউ জিজ্ঞেস করছে না। হ্যাঁ,
আপনি ঠাকুরের পেছনে লুকিয়েছিলেন কেন?
আপনি এতক্ষণও সেটা বুঝতে পারলেন না হুলো বাবু? আরে বাবা, আমি গুণধরদের ধরবো বলে ঠাকুরের পিছনে লুকিয়েছিলাম। ঠাকুরের তলায় কোন খাতাগুলো রাখা আছে? মিল থেকে আমি যে খাতাগুলো নিয়েছি সেই খাতাগুলো রাখা আছে। ওনারা অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলেন সেই খাতাগুলোকে সরিয়ে নেওয়ার, কিন্তু পারেননি। আমি জানতাম আবার চেষ্টা করবে খাতাগুলোকে হাপিস করা, তাই জন্যই আমি ঠাকুরের পিছনে লুকিয়েছিলাম, হাতে নাতে একেবারে ওদেরকে ধরবো বলে। এখন ওরা ধরা পড়ে গেছে, তাই জন্য বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছে, ডাহা মিথ্যা কথা বলছে সব।
এসব আবার কি কথা? ছি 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 ছি, মালিকদেরই চোর বলছো? আরে ওদের মিলের খাতা ওরা সরাতে যাবে কেন?
হ্যাঁ একদমই তাই, একদমই তাই। মানে না, মিথ্যে ওরা বলছে না, ডাহা মিথ্যে কথাটা তুমি বলছো সন্ধ্যা। আসলে কি জানো তো, তুমি পারো যে এরকম লক্ষ্মী পুজোর দিনে এভাবে ঠাকুরের প্রতিমা এদিক ওদিক করবার চেষ্টা করার, হ্যাঁ, কিন্তু আমার ভাইয়েরা এতগুলো বছর এ বাড়িতে পুজো হচ্ছে, তারা না এ বাড়ির পুজোর নিয়ম কানুন সব ভালো মতো জানে, জানো না শুধু তুমি। তাই তুমি গিয়ে ঠাকুরের পেছনে লুকিয়েছিলে, আর ওরা শুধুমাত্র দেখতে গিয়েছিল যে তুমি ঠাকুরের পেছনে কি করছো। এটাই হচ্ছে সত্যি, এর বাইরে কোনো সত্যি নেই। তোমার এসব নাটক, তোমার এসব ড্রামা মামা না আমাদের অনেক দেখা আছে।
হ্যাঁ মা, এটা সন্ধ্যার ড্রামাবাজি ছাড়া আর কিচ্ছু না, আমি তোমাকে বলছি। আর আপনারও কথা নেই বার্তা নেই, আপনি ঠাকুরের পেছনে লুকিয়ে গুণধর খুঁজছেন।
What is Gunadhar?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি আপনাকে পরে বোঝাচ্ছি, আগে এই ঝামেলাটা তো সামলাই। ও মা, তুমি সকলকে প্রসাদ দাও তো, এই ফালতু ড্রামা নিয়ে না একদম মাথা ঘামিও না।
আমি ডেরামা করছি লক্ষ্মী পুজোর দিন, আমি মা লক্ষ্মীর পিছনে লুকিয়ে লুকিয়ে ফালতু ডেরামা করছি। আচ্ছা, আমার কি কোনো কাজ নেই?
নেই তো। কোন কাজটা করো তুমি?
তাহলে এত বড় নাটক, ছি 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 ছি। বিজয়া, একটা কথা তোমাকে না বলে পারছি না, তোমার আশকারাতেই এসব ঘটছে। পরের বাড়ির মেয়ে দুদিন হলো এ বাড়িতে এসেছে, সে আজ লক্ষ্মী পুজোর দিনে আমার ভাইপো দুটোর নামে এত বড় অপবাদ দিচ্ছে, তুমি কিচ্ছুটি বলছো না। আমি এসের থেকে দেখেছি ও আমাদের মোটে পছন্দ করে না। আচ্ছা, আমরা ওর কোন পাকা ধানে মই দিয়েছি বলতে পারো? শ্বশুরদের অসুর বলছে, ঈশ্বরকে তো যা নয় তাই বলে, শ্বশুরদের দিকে ত্রিশূল নিয়ে তেড়ে যায়।
প্রয়োজন পড়লে না আমি আবার তেরে যাব। অন্যায় আমি কোনোদিন সহ্য করিনি আর আজও সহ্য করবো না। কে নাটক করছে সেটা এক্ষুনি জানা যাবে, আর কে সত্যি বলছে কি মিথ্যা সে তো হিসেবে খাতাগুলো মিলিয়ে দেখলেই বোঝা যাবে। যে খাতাগুলো আমি মিল থেকে নিয়ে এসেছি, মানে যেগুলো মা লক্ষ্মীর তলায় রাখা আছে আর যেগুলো পাশে, সেই দুটো হিসেবের খাতা মিলিয়ে দেখলেই বোঝা যাবে।
মিলের হিসেবের খাতা সবসময় একখানাই হয় সন্ধ্যা, দুটো খাতা এলো কোথা থেকে? হ্যাঁ, একটার সাথে একটা তুমি মেলাবে কেমন করে আমি শুনি?
সেইটাই তো প্রশ্ন শৈল। আমাদের মিলের হিসেবের খাতা একটাই হয়, কিন্তু তোমরা বোধহয় খেয়াল করনি এই ঠাকুরের তলায় রাখা খাতাগুলো যেই যেই বছরের, রিন্টুর আনা খাতাগুলো ঠিক সেই সেই বছরের হিসেবের খাতা। একই বছরের হিসেবের খাতা দু দুটো হলো কি করে, আর কেনই বা হলো সেটা জানতে হবে তো।
দুটো হিসেবের খাতা মানে?
তোমরা কেউ খেয়াল করনি, কিন্তু আমি করেছি পুজোয় বসে। এমনিতেই আমার মাথায় বৌমার দেওয়া ওই ধাঁধাখানা ঘুরপাক খাচ্ছিল, আর সেই ধাঁধার উত্তর খুঁজতে গিয়ে আমার চোখ পড়ে যায় খাতার দিকে। একই সালের দু দুটো খাতা, তাও আবার এক বছরের নয়, প্রত্যেকটা বছরের। তা তো হওয়ার কথা নয় শৈল।
এটা কি করে সম্ভব? তাহলে তো খাতাগুলো এক্ষুনি দেখতে হবে মা, ঠাকুর তুলে বার করতে হবে।
কি বলছিস তুই জানিস? লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে সরালে ঘোর অমঙ্গল হয়। বিজয়া, ও না জানুক, তুমি তো জানো লক্ষ্মী পুজোর দিনে তুমি এই অমঙ্গলটা ঘটাতে দিও না বিজয়া। তুমি যদি না জানো, আমি তো জানি। আমি এই কাঞ্জিলাল বাড়ির মেয়ে, আমি বাপ ঠাকুরদার ভিটেতে এত বড় অমঙ্গল কিছুতেই ঘটাতে দেব না। আরে রিন্টু মন্টু তো গিয়েছিল সন্ধ্যাকে ধরতে, ওরা তো ঠাকুর নড়ায়নি। সন্ধ্যা ঠাকুর নড়ানোর চেষ্টা করেছিল বলে ওরা ওখানে আটকাতে গিয়েছিল, আমি খুব জানি। এখন যদি ঠাকুর নড়ানো হয় তাহলে ঘোর পাপ হবে, ঘোর অমঙ্গল হবে।
অমঙ্গলের আর কি বাকি আছে পিসিমা? নীল ঠিকই বলেছে, ঠাকুর তুলে আজই খাতাগুলো দেখতে হবে।
একটা দিন, একটা দিন অপেক্ষা করতে পারছো না বিজয়া? মা লক্ষ্মী কিন্তু রাগ করবেন, ঘোর অমঙ্গল হবে।
আপনি না কথায় কথায় বলেন যা হচ্ছে ঠাকুরের ইচ্ছেতেই হচ্ছে, হয়তো মা লক্ষ্মীর ইচ্ছেও তাই।
শোনো বৌদি, তুমি যা করতে চাইছো সেটা তুমি নিজের ইচ্ছা অনুযায়ী করতে চাইছো। তুমি কি করে বুঝলে বলো তো যে মা লক্ষ্মীর এতে ইচ্ছাটা কি?
মা গো, আমি তোমার কুসন্তান মা, কিন্তু তুমি তো আর কুমাতা হতে পারবে না বলো। তাই অপরাধ করার আগেই তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি মা গো। মা গো, তুমি তো সব জানো মা, এতক্ষণ তো তুমি নিজের কানে সব শুনলেও বেশি না মা, তোমাকে আমি একটুখানি, এই একটুখানি নড়াবো মা গো। তোমার পায়ের তলা থেকে খাতাগুলো বের করতে যতটুকু লাগে ঠিক ততটুকুই নড়াবো। তুমি আমার উপরে রাগ করো না মা, আমাকে ক্ষমা করে দিও, আশীর্বাদ করো মা, আশীর্বাদ করো যাতে আজকে আমি তোমার সামনেই তোমার আশীর্বাদ নিয়েই দুষ্টু লোকেদের মুখোশ সবার সামনে টেনে খুলে দিতে পারি। তুমি তো সব জানো মা, তুমি চাও না বলো এতদিন ধরে যারা এই বাড়ির ক্ষতি করে এসেছে তারা হাতে নাতে ধরা পড়ুক? চাও তো বলো মা? আমাকে তুমি সাহায্য করো মা, রাগ করো না। দেখি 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 দেখি।
আরে
আরে বাবা ফুলবাবু, আপনি আমার দিকে প্যাঁচার মতো মুখ করে তাকিয়ে আছেন কেন? একটু মাকে তুলুন না, আসুন।
হ্যাঁ আসছি আসছি আসছি।
এ তো 1-2 হাজার টাকার না, লক্ষ লক্ষ টাকার হিসেবের গরমিল।
চালের বস্তার মধ্যে লুকিয়ে রেখেছিলেন উনি ওই হিসেবের খাতাগুলো।
তোরা আমার বিশ্বাস নিয়ে এইভাবে ছিনিমিনি খেললি।
আমাদের মিল, আমাদের বাড়ির টাকা আমরা নিয়েছি, তুমি বলার কে?
আপনারা এত বড় অন্যায় করে পার পেয়ে যাবেন তা তো হতে পারে না। আজকে আপনাদের একদিন কি আমার একদিন। আজ তো
থামুন! মারতে চান আপনি আমার কাকাদের? খালি হাতে মারবেন কেন? এটা দিয়ে মার।
Sandhyatara, Sandhyatara.